আজকে যখন আমরা বেরিয়েছিলাম তখন আমাদের বাচ্চা সানিকা ওরা খুব ভালো করে এই জাম্পিং এতে টয়েসে ঘুরছিল। তখন মনাটাও দেখছিল এবং খুব মজা হচ্ছিল। চারিদিকে লাইট জ্বলছিল, বেশ মনোরম আকাশ এবং দুপুরে সামান্য বৃষ্টি হয়েছিল। তারপরেই প্যাচ প্যাচে কাদা এবং আর হালকা জল কাদা ঘেঁটে ঘেঁটেই যখন এই মেলা এবং পুজোর প্যান্ডেলের কাছাকাছি গেলাম, খুবই সুন্দর লাগলো এবং আলোয় ভরে উঠলো একদম। আর আনন্দে তো সমরিন সানিকা খুবই দুষ্টুমি করতে লাগলো। ওখানে এখন জাম্পিংটা চলছে আর নাগরদোলা চলছে, কিন্তু সবটাও পারবে না চাপতে, তাই এটাই সহজ মনে করে ও চাপলো এবং চারিদিকে লাইটগুলো দেখতে লাগলো। এইদিকে খুব ভালো একটা আবহাওয়ার সঙ্গে দেখা যাচ্ছে লোকজনের সংখ্যা মোটামুটি কম হলেও আস্তে আস্তে বাড়ছে। তারপরে আমরা লাইট দেখলাম, এইখানটায় গেলাম এবং কি সুন্দর লাইট জ্বলছে। ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর লাইট, কি না দেখে বলাই যাবে না, খুব সুন্দর একটা। তবে জাম্পিংটা চাপে আমাদেরও মনে পড়ে গেল ছোটোবেলায় আমরা কীরকমভাবে লাফাতাম। আমরা আস্তে আস্তে এমনি মাটিতেই লাফাতাম, কিন্তু এখন এরকম জাম্পিংটা বেরিয়েছে। আগে তো এটা ছিল না, আমরা এমনিই লাফাতে পারতাম, কিন্তু এটা দেখে মনে হয় আমরাও লাফাবো। আর আপনাদেরও লাফানো উচিত। যখন তখন লাফালে শরীরটা থেকে ঘাম বেরিয়ে যায় এবং আর শরীরটা ভালো থাকে। তার সঙ্গে সঙ্গে আমাদেরও উচিত একটু লাফানো, হাসি খুশি টাকা কাচু মাচু করা, নুটু মুটু করা, রাম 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 রাম। এ কি সুন্দর ভালো লাগছে, এইটাই খুব ভালো, ওয়াও ওয়াও। এবারে তারপরে আমরা দেখলাম একটা কি লাইটগুলো কি সুন্দর খেলছে এবং এদিকে দেখছি অনেক দোকানগুলোতে লোকজন কম, কিন্তু এদিকে তো বেশ ভালোই ভিড় আছে। বাচ্চাদের ভিড়টা যেখানে আছে সেখানটায় আমরা বেশ ভালোই লাগলো। তাহলে আমরাও জাম্পিং করব সবাই মিলে, এবং যারা আসবে সবাই যেন জাম্পিং করে, তার জন্য আমি আবার রিকোয়েস্ট করলাম। জাম্পিং করলে আমাদের শরীর অনেক ফ্রেশ থাকে, বাচ্চাদের মতো মনে কোনো সমস্যা থাকে না। তাই জাম্পিং করাটা খুবই দরকার। জাম্পিং জাম্পিং জাম্পিং, মাত্র 40 রুপিস, 40 টাকা নিল। সেই সঙ্গে সঙ্গে অনেকটা লাফানোর পরে ওকে আবার নামিয়ে দিচ্ছিল। আমি বললাম, না না, তুমি আর একটু টেপে নাও, তুমি তো লাফিয়েছো কিন্তু ভালো করে লাফানো হয়নি, এরকম লাফিয়ে নাও, তাতে তোমার শরীরটা ভালো লাগবে। অনেক দিন পর লাফাচ্ছ তো, তাই লাফানোটা ঠিকঠাক হতে হবে। সেই সঙ্গে সঙ্গে ছোটো মানুটাও লাফাবে বললো। ও বললো,
আমি লাফাবো।
লাফাবো। কিন্তু আমরা বললাম, না, তুমি না রে না, তুমি লাফাতে পারবে না, তাই তুমি পরের বছর লাফাবে। সেই জন্য আমরা আর চাপালাম না এবং তখন ধীরে ধীরে গুটি পায়ে পায়ে আমরা এগিয়ে যাব। এবারে একটু পরে আমরা সামান্যতম খাওয়া দাওয়া করব এবং খাবো। খাওয়ার পরে আমরা মনটা করে একটু করে ঘুরবো, একটু খেলনা নেবো, একটু সুন্দর সুন্দর জিনিস নেবো, একটু এদিক ওদিক দেখবো, তারপরে একটু খাবার খাবো, খেয়ে দিয়ে আমরা চলে যাব। হ্যাঁ, এটা হাট্টিমাটিমটা দেখবো। হাট্টিমাটিমটা কই? হাট্টিমাটিমটা দেখবো আজকেই। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। আরে ডিমটা কোথায় গো? ডিমটা ভেঙে গেল তো। কিন্তু আমরা যখন এলাম তখন দেখলাম একটাও ডিম নেই, সব ডিম চাউমিনের সঙ্গে ভাজা হয়ে গেছে। তাহলে কি হবে? আমরা কি চাউমিন খেতে পাবো না? হ্যাঁ, খাবো। তার সঙ্গে সঙ্গে আমরা মশলা মুড়ি খাবো, ঝালমুড়ি খাবো, পাপড়ি চাট খাবো, এদিকে ঘুগনি খাবো এবং আরও সব অনেক কিছু খাবো, চাউমিন খাবো, এগরোল খাবো, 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 খাবো। এর সঙ্গে সঙ্গে ফুচকা খাবো। এরপরে আমরা ফুচকার দিকে চলে যাব আস্তে আস্তে জাম্পিং করতে করতে। নাগরদোলাটা বন্ধ আছে, উপরের নাগরদোলাটা, বড় নাগরদোলাটা দেখছি বন্ধ আছে, কিন্তু আমি চাপবই, একটু পরে চালিয়ে নিজেই চাপবো। আজকে আবহাওয়াটা খুবই ভালো, শুধু আকাশটা পরিষ্কার, শুধুই আকাশে পরিষ্কার নয়, চারিদিকটা সুন্দর আবহাওয়া এবং রোদ্দুর ঝলমলে করছিল।